নমস্কার বন্ধুরা, আজ একটা ঢ্যাঁড়সের তরকারি দেখাবো। এই জন্য আমি প্রথমে ঢ্যাঁড়স কেটে নিয়েছি। দেখুন, দুটো ভাগ করে নিয়েছি এক একটা ঢ্যাঁড়সকে। এছাড়া এর মধ্যে দেওয়ার জন্য কিছুটা আলু রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর টমেটো রেখেছি। তাহলে দেখুন আমি রান্নাটা কিভাবে করি। প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচানো যে আছে সে পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তেল গরম হয়ে এসেছে, এরপরে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজগুলো অল্প করে ভেজে নেব। পেঁয়াজ অল্প করে ভাজা হয়েছে। এরপরে এর মধ্যে টমেটো কুচানো আছে, টমেটোটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটো ভেজে নিতে নিতে এর মধ্যে অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে যে আলুটা কেটে রেখেছিলাম সে আলুটা এর মধ্যে দিয়ে দেবো। এরপরে আলুটাও একসঙ্গে ভেজে নিচ্ছি। আলুটা আমি একটু পাতলা পাতলা করে কেটেছি। আলু ভাজা হচ্ছে সেই সময়ের মধ্যে ছোটো চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। আবার এর সঙ্গে আলুটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুটা কিছুটা ভাজা হয়ে এসেছে, সেই অবস্থায় ঢেঁড়সগুলো কেটে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি, সেই ঢেঁড়সগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে ঢেঁড়স আর আলু দুটোই মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছিলাম, খুব সামান্য, কিন্তু বেশি জল দিলে ঢেঁড়সটা একদম নরম হয়ে যায়, খেতে অসুবিধা হয়। শুধু আলুটা সেদ্ধ হওয়ার মতো অল্প করে জল দিয়ে দিয়েছিলাম। রান্নাটা মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি একটু কসুরি মেথি দিয়ে দেবো। কসুরি মেথি দিলে যে কোনো রান্নাতে খুব সুন্দর স্বাদ আসে, সেই জন্য আমি এটা ছড়িয়ে দিলাম। পুরোটার মধ্যে এটা মিশিয়ে দিচ্ছি।
এইভাবে আপনারা ঢ্যাঁড়স আর আলুর তরকারি করে নেবেন, দেখবেন রুটি বা পরোটার সঙ্গে রাত্রিবেলা খাওয়ার পক্ষে খুব সুন্দর একটা পদ হয়। তাহলে এই তরকারিটা আমি এরপরে নামিয়ে ফেলব। তরকারিটা রেডি হয়ে গেছে, তাই এটা একটা পাত্রে তুলে ফেলছি। এই রান্নাটা আপনারা ডিনারে করে খেতে পারেন, খুবই ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।